জয়ের জন্মদিনে আসেনি বাবা শাকিব খান, কাঁদছে জয়, কেঁদে কেঁদে বলছে, বাবা তুমি আমাকে ভুলে গেছো। বাংলা সিনেমার কিং খান শাকিব খানকে ঘিরে সব সময় থাকে নানা আলোচনা, আর এবার আলোচনায় এসেছে তার ছেলে জয়কে ঘিরে। সম্প্রতি জয়ের জন্মদিনে হাজির হতে পারেননি বাবা শাকিব খান। এই ঘটনা সোশ্যাল মিডিয়ায় দারুণ আলোড়ন তুলেছে। অনেকে বলছেন শাকিব নাকি এখন তার ছোট ছেলে বীরকে নিয়ে যুক্তরাষ্ট্রে সময় কাটাচ্ছেন, ফলে বড় ছেলে জয়ের জন্মদিনে আসতে পারেননি তিনি। জন্মদিনে বাবার অনুপস্থিতিতে কষ্ট পেয়েছে জয়, এমনকি কান্নাজড়িত কণ্ঠে সে নাকি বলেছে, বাবা তুমি আমাকে ভুলে গেছো। তবে বিষয়টি একেবারে ভুলে যাননি শাকিব খান। তিনি ফেসবুকে একটি আবেগঘন পোস্ট দিয়ে জয়কে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন। কিন্তু ভক্তদের প্রশ্ন, শুধু ফেসবুকে শুভেচ্ছা নয়, ছেলের পাশে থেকে মুহূর্তগুলো কাটানোই কি ছিল না সবচেয়ে জরুরি? এই ঘটনা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। অনেকেই লিখছেন, বাবা মার ভালোবাসা সব সন্তানই সমানভাবে পাওয়ার অধিকারী। অন্যদিকে শাকিব খানের ভক্তরা বলছেন, কাজের ব্যস্ততা ও দূরত্বের কারণে সব সময় ছেলেদের সাথে থাকা সম্ভব হয় না। তবে এটা সত্যি, দুই ছেলের মাঝেই শাকিবের টান সমান। জয়ের জন্মদিনে বাবার না আসা নিয়ে যতই বিতর্ক হোক, শাকিব খান যে তার দুই ছেলেকেই ভীষণ ভালোবাসেন তা নিয়ে কোনো সন্দেহ নেই। দর্শক হিসাবে আপনারা কি মনে করেন, শাকিব খানের কি জন্মদিনে যে কোনো মূল্যে জয়ের পাশে থাকা উচিত ছিল? কমেন্টে জানাতে ভুলবেন না।